আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি গুয়াতেমালা ঘাস। মূলত এই ঘাসটি আমেরিকান রাজ্য আমেরিকা থেকে, আমেরিকার গুয়াতেমালা রাজ্য থেকে এই ঘাসটি বাংলাদেশে আনা হয়েছিল। দর্শক, তাও প্রায় প্রায় 2 বছরের মতো হবে বাংলাদেশে এই ঘাসটি এসেছে। যদিও এখনও এই ঘাসটি খামারিদের কাছে নেই, অর্থাৎ যারা প্রান্তিক খামারি তাদের কাছে এই ঘাসটা এখনও পৌঁছায়নি। এর অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে প্রথম কারণ হলো এই ঘাসটির প্রচুর পরিমাণে কাটিনের দাম ছিল প্রথম যখন এসেছে তখন। মূলত অনেক বেশি কাটিনের দাম থাকার কারণেই এই ঘাসটি খামারিরা এখনও লাগাতে পারেনি। দ্বিতীয় কারণ হলো এই ঘাসটি আপনার কাটিন কম। দেখা যাচ্ছে আপনার 1000 খামারি যদি এই ঘাস, আমি সাপোজ দিয়ে বললাম, 1000 খামারি যদি এই ঘাস লাগাতে চায় তাহলে আপনার 100 খামারিও কিন্তু এই ঘাসের কাটিন পায় না। সেক্ষেত্রে আপনি যদি হিসাব করেন যে 1 লাখ খামারি যদি এই গুয়াতেমালা ঘাস লাগাতে চায়, সেক্ষেত্রে হয়তো বা 1000 বা 2000 খামারি কাটিন পায়, আর বাদবাকিরা কাটিন পায় না। মূলত এই গুয়াতেমালা ঘাসের কাটিন হতে সময় বেশি লাগে। এই ঘাসটিতে মূলত ডাটা একেবারেই খুঁজে পাওয়া যায় না। দর্শক, এখানে যদি দেখাই, এ দেখেন, এই ঘাসে ডাটাই নেই, একেবারেই শুধুমাত্র পাতা। মূলত এই ঘাসটিতে ডাটা একেবারে কম হওয়ার কারণেই কাটিন একেবারেই কম হয়। অন্যান্য ঘাসে আমার এইখানে আমার 12 থেকে 13 শতাংশের মতো জায়গা গুয়াতেমালা ঘাসের কাটিন বর্তমানে রেডি রয়েছে। তো 12 থেকে 13 শতাংশ জমিতে হয়তো 3000 কাটিন বা 4000 কাটিন হবে, সর্বোচ্চ 3000 কাটিন হতে পারে। আর এই জমিতে যদি জারা ঘাস লাগানো হতো তাহলে আপনার 12 থেকে 14 শতাংশে 60 থেকে 70 হাজারের উপরে বা 80 হাজারের মতো কাটিন কিন্তু হতো। দর্শক, অন্যান্য ঘাস যেখানে 70 থেকে 80 হাজার কাটিন হয়, সেখানে গুয়াতেমালা 3 থেকে 4 হাজার কাটিন হয়। মূলত এই ঘাসটা কাটিন কম হওয়ার কারণেই খামারিরা যত বেশি কাটিন চায় তাদেরকে দেওয়া সম্ভব হয় না। এটা কাটিনই মূলত কম হয়, তারপর আপনার কাটিন হতে সময় বেশি লাগে। সে কারণে এই ঘাসটার যে পরিমাণ চাহিদা তার 10 ভাগের বা 20 ভাগের এক ভাগও কাটিন কিন্তু দেওয়া সম্ভব হয় না কারো পক্ষেই। মূলত এই ঘাসটা প্রান্তিক পর্যায়ে ছড়াতে অনেক সময় লাগবে। তো দর্শক, বর্তমানে আমাদের কাছে অল্প যেই কাটিন যাই রয়েছে, আমাদের এখানে প্রায় 12-13 শতাংশ জমির কাটিন রেডি হয়েছে বর্তমানে। এই জমির কাটিনগুলো বর্তমানে আমরা বুকিং করব বা সেল করব। আপনারা যারা এই ঘাসের কাটিন সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।